নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পালং শাকের অন্য একটা রেসিপি। চলো তাহলে দেখা যাক। পালং শাকগুলো আমি কেটে কুচি কুচি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বড় একটা টমেটো কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি আর আদা গ্রেট করে। এবার শুকনো কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা চিনে বাদাম, রোস্টেড চিনে বাদাম, আর তার মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ বেসন। এবার এটাকে আমি হালকা করে ভাজা করে নিলাম। যখন কালারটা সামান্য চেঞ্জ হয়ে গেছে তখন আমি এটাকে উঠিয়ে নিলাম মিক্সিতে। আর উঠিয়ে আমি তার মধ্যে দিয়ে দিলাম সামান্য জল, দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিলাম। দেখো পেস্টটাও হয়ে গেছে, এটা আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে খুবই সামান্য তেল দিয়েছি। তেল দেওয়ার পরে আমি তার মধ্যে সেই কুচি করে রাখা পালং শাকগুলো দিয়ে দিলাম। এ দিয়ে দিলাম সামান্য নুন, কারণ নুনটা দিলে কি তাড়াতাড়ি মজে যায়। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি একটা ঢাকা দিয়ে দিলাম। আর দু মিনিট, প্রায় দু মিনিট পর আমি ঢাকাটাকে সরিয়ে দিচ্ছি। দেখো ঢাকাটা সরিয়ে দেওয়াতে পালং শাকটা কিন্তু একদম মানে নরম হয়ে গেছে, জল ছেড়ে দিয়েছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে আমি পালং শাকটাকে উঠিয়ে রাখলাম। তার মধ্যে এবার কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, দিয়ে দিলাম তার মধ্যে জিরে ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি একে একে রসুন কুচি, লঙ্কা কুচি। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা আদা আর টমেটো কুচিটা। এবার টমেটোটাকেও দিয়ে ভালো করে নেড়ে আমি তার মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন আর হলুদ, তাহলে কি টমেটোটা তাড়াতাড়ি মজে যাবে। দেখো টমেটোটা কিন্তু বেশ গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচ ধনে গুঁড়ো আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো। তারপর ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে সেই বাদাম আর বেসন পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম বেশ এক চামচ, বড় চামচের এক চামচ চিনি, কারণ আমরা কিন্তু মিষ্টিটা একটু বেশি খাই। ব্যাস, তারপরে মশলাটাকে কষানো কষাতে কষাতে দিয়ে দিলাম গরম জল। এবার ভালো করে ফুটে উঠলে, মশলাটা ফুটে উঠলে আমি তার মধ্যে দিয়ে দিলাম পালং শাকটা।
ভালো করে রান্না করে নিচ্ছি। এবার দেখো পালং শাকটা কিন্তু হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে দিলাম বড় চামচের এক চামচ ঘি। ঘিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম শাকটাকে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে মানে ঘিয়ের গন্ধটাও ভালো বসে। এবার দেখো খানিকক্ষণ পরে আমি ঢাকাটাকে সরিয়ে দিলাম। বন্ধুরা, আহা হা, যা সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে না, কি বলবো। দেখো বাটিতে তুলে নিলাম। এটা তোমরা মানে রুটি পরোটা সব দিয়ে, ভাত সব দিয়ে, সব কিছু দিয়েই কিন্তু খেতে পারো। আমি তো এটা রুটি দিয়েই খাচ্ছি। কি বন্ধুরা দেখো, দেখে কি জিভে জল আসছে কি না বলো? আমার তো ভীষণ জিভে জল আসছে। এবার রুটি দিয়ে খাওয়া যাক। বন্ধুরা, আমার চ্যানেল ভালো লাগলে, রান্না ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।